হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি শোভা চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? সবার দিনকাল কেমন কাটছে? আজকে আমি চলে এলাম নতুন একটি রান্না নিয়ে। এটা কি কে কে চেনেন বলেন তো? এটাকে যেটা বাজারে বলে থাকে, অনেকে জুকিনি বলে থাকে, অনেকে স্কোয়াশ বলে থাকে। এটা মিষ্টি কুমড়ার মতো লম্বাটে একটা সবজি। এটা পুষ্টিগুণে ভরপুর এই সবজিটা। তো আজকে আমি এই সবজিটা ভাজি করে দেখাবো। তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি প্রথমে কড়াইয়ে সরিষার তেল। আজকে আমি এটা সরিষার তেল দিয়ে ভাজি করব। আর এটা যেন তেন তেল না, এটা হচ্ছে সূর্য মার্কা খাঁটি সরিষার তেল, যেটা ছাড়া আমার চলেই না। এটা হচ্ছে থ্রি স্টার গ্রুপের একটা পণ্য, এটা আমার নিজস্ব মিলের একটা পণ্য। তো আমি দিয়ে দিলাম সবার প্রথমে সূর্য মার্কা খাঁটি সরিষার তেল। আর এখন দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এখানে রয়েছে 5 ফোড়ন সরিষা, আস্ত সরিষা, শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন আমি সবার প্রথমে মরিচটা দিয়ে দিলাম। মরিচটা হালকা একটু নিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে দিলাম আস্ত সরিষা। এটা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন এত মজা, এটা খেতে অনেক মজা। এটা না খেলে বুঝবেন না, অনেক ভালো। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। এবারে আমি পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভেজে নিচ্ছি। এটা খেতে অনেক মজা এই ভাজিটা। এটা অনেকভাবেই খাওয়া যায়, মাছ দিয়ে, সবজি দিয়ে। তো আজকে আমি ভাজি করছি এটাকে। এটা জুকিনি বলে, অনেকে স্কোয়াশ বলে। এটা একটা সবজি, দেখতে ঠিক মিষ্টি কুমড়ার মতো। আর মিষ্টি কুমড়াটা হয় গোল, আর এটা হয় লম্বাটে শেপের। তো আজকে আমি এই জুকিনি ভাজি করব, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই ভাজিটা করা যায়। তো ভিউয়ার্স, আমি এই পেঁয়াজগুলোকে একটু বাদামি করে ভেজে নেব। এটা ভাজি বা রান্না করার পরে এত সফট, একদম মোলায়েম হয়ে যায়, যেটা খেতে অনেকই ভালো লাগে। আর এই সবজিটা আমাদের পুষ্টি গুণে ভরপুর, অনেক পুষ্টি রয়েছে।
ভিউয়ার্স, আমার এটা লাল হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে জুকিনিটা। বিসমিল্লাহ। এটা দেখতে অনেকগুলো মনে হচ্ছে, বাট আপনারা দেখবেন যে এটা কত অল্প হয়ে যায়। এটা যখন আমি সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন কমে কতটুকু হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু নেড়ে চেড়ে দিব। এবারে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটা চাইলে আপনারা সাদা চাইলে সাদা রাখতে পারেন, আর যদি চান যে হলুদ দিবেন তাহলে হলুদ দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমি অনেক সময় সাদাভাবেও এটা করে থাকি, তো আজকে হলুদ দিয়ে করছি ভিউয়ার্স। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এটা বেশি ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা এমনিতেই নরম হয়ে সফট হয়ে যায়। আর ঢেকে দিলে দিতেও পারেন 2-4-5 মিনিটের জন্য। ভিউয়ার্স, এটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, আমার 5 থেকে 7 মিনিটের জন্য আমি জুকিনি ভাজিটাকে ঢেকে রেখেছিলাম। এখন দেখি এটা কি অবস্থা। হ্যাঁ, এটা তো পানিটা শুকিয়ে গেছে এবং প্রায় একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাতে সর্বশেষ ধনে পাতা কুচি দিয়ে দিব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর একটু নেড়ে চেড়ে আমি 2-1 মিনিট ভেজে নেব। একদম সফট হয়ে গেছে, এটা একদম সেদ্ধ হয়ে গেছে। এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে অনেক ভালো যায়।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, গ্রিন গ্রিন কালার ভাজিটার। আমি বেশিক্ষণ এটা ঢেকে রাখিনি, এ কারণে কালারটা এটা ঠিক আছে। বেশিক্ষণ ঢেকে রাখলে কালারটা নষ্ট হয়ে যায়। যে কোনো খাবারই বেশিক্ষণ কুক করলে এটার গুণগত মানও নষ্ট হয়ে যায় এবং কালারটাও নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল আমার জুকিনি ভাজি বা স্কোয়াশ ভাজি, যেটাই বলেন না কেন, আমার একদম এটা অলমোস্ট ডান। তো আপনারা কে কে এভাবে ভাজি খেয়ে থাকেন বা খেয়েছেন, আর না খেলে আমার এটা ফলো করে বানিয়ে ফেলবেন এই ভাজি। এটা খেতেও অনেক মজা আর এটা অনেক ভালো, আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার ভিডিও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।